কিভাবে উত্থান হয়েছিল আসাদ পরিবারের, কিভাবে বা পতন হলো তাদের, পরাশক্তি রাশিয়া এবং ইরানের সহায়তার পরেও কিভাবে ক্ষমতাচ্যুত হলেন আসাদ সরকার, কিভাবে বা উত্থান হলো বিদ্রোহী দলগুলোর। আসসালামু আলাইকুম। সিরিয়ার বিভিন্ন সংবাদ নিয়ে আপনাদের সঙ্গে রয়েছে মোহাম্মদ সোহেল। কি কেন কিভাবে আজকে সংবাদে গওহর মিডিয়া থেকে। উনিশশো একাত্তর সালে এক গণ অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতায় আসেন বাশার আল আসাদের পিতা হাফিজ আল আসাদ। ক্ষমতা গ্রহণের পর থেকে তিনি শুরু করেন বিভিন্ন আইন প্রণয়ন। নিজের আইনের দ্বারা বেষ্টিত করেন গোটা সিরিয়াকে, যার ফলে সাধারণ মানুষ থেকে শুরু করে বিভিন্ন স্তরের মানুষ তার আইনের রাস্তায় আইনের আওতায় আসা শুরু করে। হাফিজ আল আসাদ এমন কঠোর নীতি প্রণয়ন করেছিলেন যার ফলে বিরোধী দলগুলো থেকে শুরু করে বিভিন্ন স্তরের মানুষের শুরু হয় নানান ভোগান্তি। তার বিরুদ্ধে কথা বললে জেল জুলুম, এমনকি মৃত্যুদণ্ড দেওয়া হতো সেখানকার সাধারণ মানুষদের। উনিশশো একাত্তর সাল থেকে দুই হাজার সাল পর্যন্ত উনত্রিশ বছর সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন বাশার আল আসাদের পিতা হাফিজ আল আসাদ। তার মৃত্যুর পর দুই হাজার সালে ক্ষমতায় বসে বাশার আল আসাদ। ক্ষমতায় বসার পর থেকে বাপের পিতার ক্ষমতার ইতি টানেন তিনি। দেশকে উন্নতি, অগ্রগতি এবং আধুনিক করার স্বপ্ন দেখায় গোটা সিরিয়াবাসীকে। কিন্তু ক্ষমতার লোভ চারিদিক দিয়ে ধেয়ে আসে আসাদ সরকারের উপর, যার কারণে মানবিক জুলুম এবং নির্যাতন করতে থাকেন সাধারণ সিরিয়ানদের উপর, যার বিরুদ্ধে কথা বললে খুন, গুম, এমনকি মৃত্যুদণ্ড দেওয়া হতো সাধারণ সিরীয়দের। আসাদ সরকার নিজের গদিকে টিকিয়ে রাখার জন্য দশক দশকের পর দশক ধরে সহায়তা নেয় পরাশক্তি ইরান এবং রাশিয়ার, যার কারণে বিরোধী দলগুলোকে দমন করেন কঠোর হাতে। তার এই দমনের ফলে বিরোধী দলগুলো রূপ নেয় সশস্ত্র সংগঠনে, যার ফলে দুই হাজার এগারো সালে সিরিয়ায় সংগঠিত হয় ভয়াবহ গৃহযুদ্ধ। সেই ভয়াবহ গৃহযুদ্ধে প্রাণ হারায় অন্তত পাঁচ লক্ষ মানুষ, বাস্তুচ্যুত হয় এক কোটির বেশি মানুষ। এবং এই সংঘাতকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের ঝামেলা শুরু হয় গোটা সিরিয়ায়। তেরো বছরের গৃহযুদ্ধের ফলে দরিদ্র হয়ে পড়ে দেশের নব্বই শতাংশ মানুষ। কিন্তু আসাদ সরকার নিজের গদিকে টিকিয়ে রাখার জন্য ব্যবহার করে পরাশক্তি রাশিয়া এবং ইরানের সহায়তা। তার বিরুদ্ধে মিছিল, মিটিং, এমনকি কোনো কথা বললেই হামলা হয় সাধারণ মানুষের উপরে, যার জ্বলন্ত প্রমাণ রয়েছে ইতিহাসের পাতায়। বাশার আল আসাদের বিরুদ্ধে কোনো ধরনের সমাবেশ করলেই সেখানে রাসায়নিক অস্ত্র এবং ক্ষেপণাস্ত্র হামলা শুরত রাশিয়ান সিরিয়ান সেনারা, যার কারণে বিরোধী দলগুলো পরিণত হয় সশস্ত্র সংগঠনে।
দুই হাজার চব্বিশ সালের সাতাশ নভেম্বর সিরিয়ার দ্বিতীয় বৃহত্তম আলেপ্পো শহর দখলে নেয় বিদ্রোহীরা, যার ফলে বিদ্রোহীদের দমাতে রাশিয়ান ফেডারেশন এবং সিরিয়ান বাহিনী দফায় দফায় বিমান হামলা চালায় বিদ্রোহীদের উপরে। কিন্তু বিদ্রোহীদের কৌশলগত অবস্থানের কারণে সেখান থেকে পিছু হটতে বাধ্য হয় আসাদ বাহিনী এবং পুতিন বাহিনী। আট ডিসেম্বর সিরিয়ার বিদ্রোহীরা দখল করে সিরিয়ার রাজধানী দামেস্ককে। দামেস্ক দখলের কিছুক্ষণ পূর্বেই কিছুক্ষণ পরেই দেশ ত্যাগ করে পালান ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদ। পালানোর সময় বিপুল পরিমাণের টাকা এবং অনেক স্বর্ণ গহনা নিয়ে যেতে দেখা যায় আসাদ সরকারকে। আসাদ সরকারের পতনের মূলে কে রয়েছে, এই প্রশ্নটি উঠলে আমাদের সামনে ভেসে উঠবে হায়াত আত-তাহরির আশ-শাম গোষ্ঠীর প্রধান মোহাম্মদ আল জুলানি, যিনি প্রথমে ছিলেন আল কায়দার একজন নেতা, তারপরে যোগ দেন সিরিয়ার বিভিন্ন সশস্ত্র সংগঠনে। সেখান থেকেই উৎপত্তি হয় বিদ্রোহীদের। আসাদ সরকারের পতনের পর থেকে সিরিয়াকে পুনর্গঠনের প্রতিশ্রুতি দেয় মোহাম্মদ আল জুলানি, যার মাধ্যমে দেশটির অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে সিরীয় কর্তৃপক্ষ এবং প্রধানমন্ত্রী করা হয় মোহাম্মদ আল বশিরকে। সিরিয়া ইস্যুতে নিজেদের ব্যক্তিগত স্বার্থে মেতেছে তুরস্ক, ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্র। ন্যাটোভুক্ত হয়ে ন্যাটোভুক্ত দেশ হওয়া সত্ত্বেও নিজেদের স্বার্থে লড়াই করছে দেশ দুটি। আসাদ সরকারের পতনের পর বেশ সুবিধাজনক স্থানে ছিল ইসরায়েল। আসাদ সরকারের ক্ষমতা ক্ষমতাচ্যুতের পর সিরিয়ার বিভিন্ন সামরিক ঘাঁটি, নৌঘাঁটি এবং বিভিন্ন সামরিক স্থাপনা জুড়ে ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইসরায়েল। বিশ্লেষকদের মতে ইসরায়েলের ব্যাপক ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলায় আশি শতাংশ সামরিক সক্ষমতা হারিয়েছে Syria. Mohammad Sohel, Gawhar media, Gopalganj.